হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে, আপনি আমারও দেখান, আমি আপনার দেখাই। হ্যাঁ ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এই মুহূর্তে আগারগাঁও ভবন আছি, এখানে ডাক ভবন, পাসপোর্ট অফিস, মোটামুটি বাংলাদেশের যত প্রকারের ইয়া আছে আর কি কাজ আছে। এই রাস্তাটা খুব সুন্দর, দিনের আলো থেকে রাতের আলোতে বেশি সুন্দর লাগে। আমার পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাক ভবন। ডাক ভবনটা অবশ্যই খুব সুন্দর লাগে দেখতে। আর অ্যাকচুয়ালি যে প্রসঙ্গ কথা বলার জন্য আপনাদের ভিডিও করা, সেটা হচ্ছে কেপি রাইডার্সে আমরা একত্রে প্রায় 250 থেকে 300 বাইক একত্রে হয়ে একটা প্রোগ্রাম করলাম। এটা হঠাৎ করে একটা প্রোগ্রাম হলো, কোনো প্রোগ্রাম প্ল্যান এবং প্রোগ্রাম ছিল না। খুব ভালো এনজয় করছি, মজা করছি। আর 16 ডিসেম্বর উপলক্ষে আমরা বিজয় র্যালি করছি। এই ভিডিওটা আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন, কারণ একটা ভিডিও কাজ করতে গেলে অনেকটা সময় লাগে, সময় সাপেক্ষ হয়। আর কিছুটা আমার বিলম্ব হয়েছে, কারণ অনেক কাজ ছিল হাতে, যার কারণে ভিডিওটা করতে পারিনি। আর আপনার ভিডিওটা দেখতে পারবেন, আশা করি ভিডিওটা দেখলে ভালো লাগবে। আর একত্রে অনেকগুলো বাইক থাকলে আসলে খুব ভালো লাগে, নিজেকে খুব ভালো ভালো লাগে আর কি, অন্যরকম একটা ভালো লাগা ফিল বোধ করি। কারণ একত্রে যদি 250 বাইক থাকে তখন রাস্তাটাকে নিজের মনে হয় এ আর কি। যাক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে।
অ্যাকচুয়ালি আজকে বিজয় দিবস, বিজয় দিবস উপলক্ষে আমরা বিজয় র্যালি করব। মোটামুটি গাড়ি 300 থেকে 400 গাড়ি আসছে, আরও গাড়ি আসার কথা ছিল, আরও আসবে আস্তে আস্তে। কিন্তু দুঃখের বিষয় গেঞ্জিগুলো খুব শর্ট পড়ে গেছে, এটা হচ্ছে মূল বিভৎস বিষয়। অনেকেই গেঞ্জি পাইছেন, অনেকেই গেঞ্জি পাননি। তবে 60% গেঞ্জি পেয়েছেন, 40% গেঞ্জি পাননি এখনো। তা আমি এক নজরে দেখাবো কতগুলো বাইক আসছে এখনো পর্যন্ত, আর অনেকগুলো বাইক পাইপ লাইনে আছে। তা আমি একটু ইউটার্ন নিলাম যাতে করে ভালো মতো দেখাইতে পারি কতগুলো বাইক আসছে। আরও সামনের থেকে বাইক অ্যাড হবে, মাইনাস তো হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু অ্যাড হবে। এখান থেকে মেবি বাড়ি ধরা যা শেষ হবে। আমি সামনের থেকে এক নজরে দেখানোর চেষ্টা করব যে কতগুলো বাইক আমাদের সাথে আসছে। অ্যাকচুয়ালি না দেখলে বুঝতে পারবেন না, বিজয় র্যালি বলে কথা, মানুষের সবারই একটা বিজয় আনন্দ থাকে। আমরা সেই বিজয় র্যালি সুষ্ঠু এবং সুন্দরভাবে করব আশা করা যাচ্ছে। তা এখান থেকে ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে দেখানোর চেষ্টা করব কতগুলো বাইক আসছে। এই যে বাম সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলা বাইক, এখান থেকে মূলত শুরু হয়েছে। এখন সামনে অনেকগুলা বাইক আছে, আরো অনেক বাইক আমাদের সাথে যোগ হবে।
দেখতে পাচ্ছেন অনেকগুলা বাইক। তা আমি অ্যাকচুয়ালি সামনের দিকে যাব। এখানে মিনিমাম 300-400 লোক তো হবেই, আর বাইক মিনিমাম 100 প্লাস হয়ে যাবে। 250-র কাছাকাছি বাইক আছে যতদূর আন্দাজ করে দেখতে পেলাম। তা মোটামুটিভাবে বাইকগুলো আপনাদের এক নজরে দেখানোর জন্যই মূলত এই কাজটা করা। যাক, মোটামুটি এই ছিল বাইক, দেখতে পাচ্ছেন আশা করছি। লাইন দুইটা করেন। আরে কাকু সামনাইয়া পড়লেন। অলরেডি এখানে 300-400 বাইক চলে আসছে। ভাই লাইন দুইটা না, দুইটা করেন। আব্বু এই যে বাইক র্যালিতে এসে একসাথে 400 বাইক র্যালিতে এসে, বুঝছেন? 400 বাইক র্যালিতে আসছে একসাথে, বুঝছেন? এই যে মিরপুরে আপনার বিজয় দিবস উপলক্ষে বাইক র্যালিতে আসছি, 400-র উপরে বাইক। এটা আছে, বাড়ি আছে, আমি ভিডিও করতেছি, আপনার দেখাবানি ঘুরতে। আপনি ঢুকবেন? আচ্ছা টান দিলে ঢুকে যান। হ্যাঁ, অস্থির একটা মুভমেন্ট। রেজন ভাই জায়গা অনেকগুলো বাইক আসছে, এখন এখানে লাইন তো মেনটেন কেউ করবে না, যে যার মতো করে চালাইতেছে, এনজয় করতেছে, জাস্ট এনজয়। এখানে এনজয় ছাড়া আর কিছুই না। প্রায় 400 বাইকের মতো আসছে এখানে। খুব ভালো একটা সময় পার করতেছি। অনেকে আছে পিলিয়ন নিয়ে আসছে, অনেকে তার গার্লফ্রেন্ড নিয়ে আসছে। যদিও আমার কোনো গার্লফ্রেন্ড নাই, আমার সাথে আমার ফ্রেন্ড মিস্টার রনি খানকে নিয়ে আসছি, তাকে নিয়ে এনজয় করব। সব সময় যে গার্লফ্রেন্ড থাকতে হবে এমন তো কোনো কথা নাই, গার্লফ্রেন্ড ছাড়াও এনজয় করা যায়, সেটাই আজকে করব। ব্যাপার না, সময়টা এনজয় করতেছি আলহামদুলিল্লাহ, এটাই অনেক কিছু। আর অনেকগুলা বাইক আছে, কিন্তু বাইকটা সিরিয়ালে থাকলে ভালো হতো, কিন্তু যে যার মতো করে গাড়ি চালাইতেছে, যার কারণে রাস্তাটা পুরোটাই আমাদের দখলে আছে। আর আমি তো ভয়ে আছি, একে তো আমার গাড়ির কোনো কাগজ নাই, কিচ্ছু নাই, শোরুম পেপার শুধু আছে চালান আর ডেলিভারি চালান ছাড়া আর কিচ্ছু নাই। ও ওয়াও টাইপের একটা জায়গা, জায়গাটা সুন্দর না, তবে সুন্দর করে ফেলছি আমরা, কারণ এতগুলো বাইক মাঝখানে সবার দামি দামি বাইক, আমার কম দামি বাইক। এই যে বলছিলাম যে অনেকে তার গার্লফ্রেন্ড নিয়ে আসে, দেখতে পাচ্ছেন আমি ভাই সিঙ্গেল মানুষ, গার্লফ্রেন্ড কই পামু ভাই, আচ্ছি ফ্রেন্ডকে নিয়ে এনজয় করতে।
মোটামুটি লাইন সারিবদ্ধ করা হচ্ছে, এটা সারিবদ্ধ থাকলে আসলে ভালোই লাগে। অবশ্য পিছিয়ে অনেক বাইক আছে, এখান থেকে প্রায় পিছেরও 200-র উপরে বাইক, আমার সামনেও প্রায় 200-র উপরে বাইক, প্রায় 400 প্লাস বাইক হবে। বেশিরভাগ বাইকে পিলিয়ন আছে, আমার বাইকেও পিলিয়ন হিসেবে আমার বন্ধু হচ্ছে মিস্টার রনি খান। তো মোটামুটি সুন্দর একটা টাইম পার করব। আরে ভাই, লাইন ছাড়া এমনি এমনি গেলে কেমন হইব? রনি, এই বাইকেরও কাগজ নাই আমার মতো, বুঝছো?
আর এরকম ভাবে বাজার অভাব।
মোটামুটি এই টাইমটাকে এনজয় করার জন্যই আসলাম। এতগুলো বাইক এক জায়গায় থাকলে আসলে খুব ভালো লাগে। তবে সব থেকে বেশি ভালো লাগতো সারিবদ্ধভাবে টাইম মেনটেন করলে আরো বেশি ভালো লাগতো, মানে একত্রে গেলে। কিন্তু সবাই তো দুটা লাইন ঠিক মতো ইয়া করতে পারে নাই, যে যার মতো করে টানতেছে, এটা আসলে ঠিক না। অ্যাকচুয়ালি এতগুলো বাইকের ভিতরে ভালোই লাগছে, জোস একটা মুভমেন্ট। লাইন করা ছিল দুইটা, এখানে লাইন হয়েছে মিনিমাম 5 থেকে 7 থেকে 8টা লাইন। কি করো, সবাই এক্সাইটেড বিজয় দিবসের র্যালি, অথচ পতাকা নাই। আসলে এটা মেনে নেওয়া যায়? কেপি রাইডার্সকে অনেক ধন্যবাদ যে আমাদের এত সুন্দর একটা প্রোগ্রামে অনুষ্ঠান করার জন্য। সুন্দর একটা প্রোগ্রাম, খুব ভালো লাগছে। আমার এটা ফার্স্ট প্রোগ্রাম, তাই খুব এক্সাইটেড আমি বেশি। পুরো রাস্তায় আমাদের হয়ে গেছে, এখন কি করার, যে যার মতো করে চলতে আছে। সামনের R15 version 3-র একটা মেবি কি বলে বাম্পার মানে খুলে পড়ে যাবে, দেখি তাকে বলতে পারি কিনা। <laughs> এনজয় এনজয়, চালিয়ে চালিয়ে রেজিয়ান ভাই, গুড জোস। হ্যাঁ ঠিক আছে, ওদের সাথে চিল্লাই ফিল্লাই কথা বলতে যাই নিজেই পুরো ভারসাম্য হারিয়ে ফেলছি। এত করে বলা হচ্ছে রিল্যাক্স। কি ভাই সমস্যা কি? রিল্যাক্সের সমস্যা ভাই?
আরে আমি তো আমরাই হইতাম আর একটু।
মানে র্যালিতে আসছি, শান্তিপূর্ণভাবে র্যালি করব, কিন্তু পোলাপানের যে জোশ শান্তিপূর্ণ দেই না। ঠিক আছে ভাই, লাইন তো কেউ মানে না, এত কষ্ট করছেন মানানোর জন্য, কিন্তু এরা তো মানেই না।
এটা পুরা সাবধান, এটা কিন্তু বিভিন্ন গাড়ি তো।
কষ্ট করে লাভ নাই, যে যার মতো যাই উত্তম। কেননা কেউ তো দুই লাইন করতেছে না, তারা অনেক চেষ্টা করতেছে যে সারিবদ্ধভাবে দুই লাইন ভাবে যাক, কিন্তু তাদের চেষ্টা কোনোভাবেই সফল হচ্ছে না কিছু কিছু মানুষের জন্য। রানি ভিডিও করো, সবার লাস্টে কি আমি পড়ছি? তাহলে তো আমার তো একটু আগে যাওয়া দরকার, তাই না? সবার লাস্টে বলে কেমন হইব? মোটামুটি ভাবে সবার পিছিয়ে পড়ছিলাম, একটু আগে টাগে যাওয়া দরকার নাকি? সবাইকে কিছু মানুষকে তো দেখাইতে হবে কতগুলো বাইক আসছে, যার কারণে একটু হালকা জোরে চালাচ্ছি, কিন্তু রাফ ইউজ, রাফ তো বাইক চালানোর কোনো প্রশ্নই ওঠে না। Relax, have a relax, you not for mind.
পায়ের উপরে, পায়ের উপরে।
এতগুলো বাইক দেখে মন ভরে যায় না, জোস।
ব্রেক ব্রেক।
এখানে এসে এবার এতগুলো লাইন হলো কেন?
মোটামুটিভাবে কেউ হেলমেট পরেনি, তবে আমার পিলিয়নকে আমি হেলমেট পরিয়েছি, জোর করে হলেও পরাইছি, কারণ সেফটি ফার্স্ট বলে কথা। চাচ্ছিলাম সবার আগে যেতে, আগে যে সবাইকে ভিডিওতে আনার জন্য ট্রাই করছিলাম, কিন্তু সবার যে দামি বাইক, হর্স পাওয়ারও বেশি, আর রাপ তো চালানো বাদ দিছি, যার কারণে রাপও চালাইতে পারতেছি না।
পিছে যা, তুই তো সবাই সামনে চললে।
সবার সামনেই তো যাব, এখন সবাইকে পিছিয়ে দেবো আমার, এটা হলো মূল উদ্দেশ্য। মোটামুটি সবার সামনে এসে পড়ছি। যা যাও, এখন সবাইকে হলো সামনে দেবো, সবাই সামনে যাবে, আমি পিছিয়ে থাকবো। না, এখন পিছিয়ে চলে যাব, এখন হলো পিছিয়ে চলে যাব, কারণ সামনে আসছি। মূল উদ্দেশ্য হচ্ছে সবাইকে আনা, একদম পিছিয়ে থেকে আবার মাঝখানে চলে আসবো, তখন আর ইয়া করবো না। রাস্তাটা পুরোটাই আমাদের দখলে। এখন সবাই আগে যাবে, আমি মোটামুটি পিছিয়ে থাকবো এখন।
অসাম লাগতেছে, মনে হয় পুরো রাস্তাটাই আমাদের, আর কারোর রাস্তা না। কিন্তু যদিও এভাবে চালানোটা ঠিক হচ্ছে না, দুই লাইন ভাবে চললে অন্যরাও যেতে পারতো। পুরো রাস্তায় আমাদের। ও নো গাইস, অস্থির মুভমেন্ট। ধন্যবাদ আল্লাহকে, একটা সুন্দর একটা টাইম স্পেন্ড করার জন্য আমাকে সুযোগ দিয়েছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ আল্লাহকে। তাহারা এত চেষ্টা করতেছেন যাতে করে দুই লাইনে আমরা চলি, কিন্তু কিছুতেই দুই লাইনে যাওয়া হইতেছে না। ও নো, আমাদের মাঝখানে একজন লেডি বাইকার যোগ হয়েছে। মানে মোটামুটি সবাই ক্রেজি রাইডারের মতোই চালাইতেছে। এটা অ্যাকচুয়ালি বোধগম্য নয়, ভালো খবরও নয়। গাইগো তো আজকে একটু লাগবে, এটা স্বাভাবিক, কিন্তু তারপরেও কেয়ারফুলি ভাবে চালাইতে হবে, কারণ শীতের কালে আঘাত মাঘাত খাইলে মোটামুটি ভালো ব্যথা লাগে। ও নো গাইস, পুরো রাস্তাটাই আমাদের। এখানে কেন রিক্সা চলছে? রাস্তা তো আমাদের। কোনো বাস নাই, সিএনজি নাই, রিক্সা নাই, কিছু নাই, শুধু বাইক আর বাইক আর কেপি রাইডার্সের লোগো ইউনিফর্ম পরা বাইক। ওনার একজন ভিন্ন ধর্মের লোক চলে আসছে। এখন বামে ঢোকা হবে। এখানে কি জ্যামে পড়ে গেলাম?
একটা চিপা রাস্তা এনে ঢোকা।
কোথায় যাবে এটাই বুঝতে পারছি না। লাইন দুইটা করেন ভাই, একটা বেশি করার দরকার নাই।
ও মাঠ এইটা এটা ঢুকে যাবে এত
মাঠে কি এত এত ছোট মাঠে কি ঢুকবে? দেখা যাক।
বাইরে রাখবি।
আর বাইক তো দেখতে পারছেন সারি সারি বাইরে রাখছে বাইক। এখানে অনেকগুলা বাইক আছে, অনেকেই টি শার্ট পাননি, অনেকে আবার টি শার্ট পেয়েছে। বাইকগুলো এক নজরে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ।
আচ্ছা, আমরা
হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে, আপনি আমারও দেখান, আমি আপনারও দেখাই। হ্যাঁ ঠিক আছে ভাই,
একটু পিছনে যেতে হবে, কিছু দাঁড়াইতে হবে, স্টেজের একদম সাথে মিশে যেতে হবে, আরো পিছনে যেতে হবে, সবার আরো পিছনে, আরো পিছনে।
হিরো সালমান খান লাগতেছে ভাই।
যারা লম্বা আছে তারা দাঁড়ায় যাবো, আর সামনে সব বসে পড়বো।
এইখানে মোটামুটি অনেকগুলো বাইকই আছে প্রায়।
সবাই সবাই চলে আসেন স্টেজের পিছনে, একদম
মূলত এখানে যারা টি শার্ট পাশে তাদেরকে ছবি তুলবে।
আর একটু পিছনে যেতে হবে, পিছনে যেতে হবে, আর একটু পিছনে।
এখন পিছিয়ে যেতে হবে।
ছবিটা সুন্দর হবে না,
মোটামুটি অনেকেই টি শার্ট পায় নাই। দেখি ভাইয়া,
ছবিটা সুন্দর হবে না, আরো পিছনে যেতে হবে। ভাই সামনে থেকে উঠেন আপনারা, ভাই সামনে থেকে উঠেন, একটু পিছনে যান।
ভাই আমি বসে মোটামুটি ভাবে আমার বসে থাকা ছাড়া কোনো অপশন নাই, কারণ
ভাই যারা সামনে বসে আছেন সবাই একটু পিছনে যান, সবাই পিছনে যান, একদম স্টেজের উপরে ওঠেন, সবাই স্টেজের উপরে উঠেন।
ভাই আস্তে আস্তে ধাক্কা দেন, পড়ে যাবো তো। হ্যাঁ রনে, এটা নিয়ে যাও।
এই ভাই সবাই একটু পিছনে চলে যাই।